Good morning. কালকে আসার পর থেকে আর কথা বলা হয়নি। কালকে এসে পৌঁছেছি রাত্রেবেলা mangan এ। এই যে অদ্ভুত দৃশ্য, মেঘটা একেবারে নিচে পাহাড়ে ভেসে বেড়াচ্ছে আর আমরা মেঘের উপরে। মোটো ব্লগিং সেট আপে চলে এসেছি। মুখে যে কথা বলছি সেটা তার বোঝা যাচ্ছে না। এদিকে অজয়বাবু রেডি, আমরা মোটামুটি সবাই রেডি। আর এদিকে নীল, আর পুরো আমাদের গাড়ি সব রেডি হয়ে গেছে। আর সামনে কুয়াশাটা দেখুন, বৃষ্টি পড়ছে, কুয়াশাতে ঢেকে গেছে পুরো। বাপরে বাপ। এবারে আমরা এখান থেকে বেরোচ্ছি lachung য়ের উদ্দেশ্যে mangan থেকে। বাপরে, রাস্তাটার যে ভয়ঙ্কর অবস্থা, একের পর এক যাচ্ছি আমরা ধীরে ধীরে। ভয়ঙ্করভাবে রাস্তার এই যে অবস্থা, বৃষ্টি হওয়াতে কাদা ইয়েতে ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি। হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত ক্যামেরাটা অনই করতে পারিনি, সুযোগ পাইনি আমার ক্যামেরাটা অন করার। কিন্তু আরে চাকা তো করছে রে ভাই, বাপরে বাপ, জায়গাটা টু মাচ, জায়গাটা সত্যি টাফ টাফ টাফ, মানে টাফেস্ট। জানি না এর থেকে আরও খারাপ অবস্থা আছে কি না। খুব খারাপ খারাপ কয়েকটা জায়গা পেরিয়ে এলাম, তার মধ্যে এটাও একটা। বাপরে বাপরে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে আর কি। না না, ট্রাকের পিছনে গেলে হবে না, এটা তো সব থেকে টাফেস্ট রাস্তা। ভাই ছেলেটা তো মুশকিল করে দিচ্ছে আমার।
চলো চলো, দাঁড়াবার জায়গা নেই। ছাড় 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 ছাড়, আমাকে দাঁড়াতে দিস না, দাঁড়াতে দিস না। এটা এই সঙ্গলদানের এই জায়গাটা সব থেকে টাফেস্ট পজিশন। এই জায়গাটা সব থেকে হেয়ার পিন ব্যান্ড। গাড়ি এক নম্বরে ছাড়া আর কোনো উপায় নেই ওঠানোর। এক নম্বর, এক নম্বর, এক নম্বর। বাপরে বাপ, টাফেস্ট রোড।
পুরো ঘেমে গেলাম একদম ঠান্ডাতে। দাঁড়াবি, দাঁড়া, আমি যাই। হুম, না না, হওয়ার জন্য না, গাড়িটা ট্রাকটা যাচ্ছে না, তো ডিস্টেন্সে না থাকলে মুশকিল।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ডিস্টেন্স করো। আর ওদের যদি একবার ব্যাক হয়ে যায় সমস্যা সম্পূর্ণ সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য ও বেরিয়ে যাক। ট্রাকটা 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 আছে সামনে।
তার লরি যাচ্ছে, চলো বেরিয়ে যাবে, চলো।
চলো, যাবে তো চলো। দাঁড়া তাহলে দুজন তো, আমি তারপরে যাচ্ছি।
ভয়ঙ্কর কঠিন রাস্তা, জানি না এই বাইক নিয়ে এই রাস্তায় চাপাটা কতটা সম্ভব হবে।
যেতে দে, যেতে দে। এই এই দাঁড়া, ওটাকে যাক আগে, কিছু নাই, ওকে বেরোতে দে আগে। বাপরে বাপ, এটাতে দেখলে অদ্ভুত রাস্তা। আরও এখনো কতটা যেতে হবে এখন জানি না। ক্যামেরাটার জন্য ইয়ে করে রেখেছি, বাইকগুলো যাক। উফ, এখন chungthang কাছাকাছি পৌঁছেছি। আর এই হলো বাইকের অবস্থা। রাস্তা যে কি ভয়ঙ্কর, মানে আমি তো খুব জিদ করে চলে এসেছিলাম, কিন্তু আমার বুঝতে পারছি না এলেই ভালো হতো, কারণ এই রাস্তাটা, বিশেষ করে এই মাঝখানের একটা রাস্তা যেটা ছিল ওটা বন্ধ আছে। রাস্তাটা বন্ধ থাকার জন্য, যেটা naga র ওপর দিয়ে আসে mangan থেকে, সে রাস্তাটা বন্ধ থাকার জন্য আমাদেরকে 60 কিলোমিটার এক্সট্রা ঘুরে আসতে হলো। এবং ওই যে 60 কিলোমিটারের যে হেয়ারপিন বেন্ডগুলো অসম্ভব রকমের ভয়ঙ্কর। ঠিক আছে, আমি কাউকে বলবো না বাইক নিয়ে আসার জন্য, প্রমোট করবো না। আমি চাই না যে কেউ বাইক নিয়ে আসুক বা না আসুক। এই যে আমরা এখানে খেতে বসবো, আমাদের একটু করে মোমো খাওয়ার সময় হয়েছে, একটু করে মোমো খাই। এরপর চলে আসুন হোটেলের রুমটা দেখে নেওয়া যাক। এই হলো আমাদের হোটেলের রুম, ট্রিপল বেডরুম আছে। আও ওয়াও, দেখুন আপনারা এত লাকি যে আপনাদেরকে দেখানোর জন্য এলাম, কারেন্ট ছিল না, কারেন্ট চলে এলো। অদ্ভুত। এই তিনটে বেড, আমরা এখানটাতে এসে আজকে রাত্রে থাকবো। তো রুমটাও দেখিয়ে দিলাম। তো এখন আমরা আছি লাচুংয়ে, এবং লাচুংয়ে কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি, এসে চেঞ্জ করলাম। আর এই হলো এখানকার দৃশ্য। আমরা যখন এসে এখানে পৌঁছলাম, সে সময় এই জায়গাটাতে পুরো পাহাড়টা দেখা যাচ্ছিল। এখন হালকা দেখা যাচ্ছে, কিন্তু এখানে পুরো মেঘ পুরো ঘিরে নিয়েছে। এই হলো আমাদের হোটেলের রুম, আর এই হলো এখানকার লাচুংয়ের দৃশ্য। এক অন্যরকম অনুভূতি, মানে অদ্ভুত অনুভূতি আর কি। খুব সুন্দর লাগছে, আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরও ভালো লাগছে। এরপর কালকে দেখি আমার বাইকটা একটু বিগড়ে গেছে, জানি না বাইকটা আর যাবে কি যাবে না, কিন্তু আমার যা অবস্থা তাতে মনে হচ্ছে না যে আর গাড়িটা যাবে আগে। তবু চেষ্টা করব গাড়িটা নিয়ে যাওয়ার, যতদূর যায়। তারপরে আর জানি না এরপর আজকের পর কী হবে আমি জানি না। সো দেখা যাবে আবার পরে কী হয়। Okay, bye.